নমস্কার। ভারতবর্ষের রাজনীতিতে পশ্চিমবঙ্গ বাদে আর কোনো রাজ্যে ক্ষমতায় নেই তৃণমূল দল। তারপরেও তৃণমূল দল কিভাবে নিজেদেরকে সর্বভারতীয় দল বলে দাবি করে, এই প্রশ্নটা অনেকেই করেন। তাহলে কি বর্তমান সময়ে নির্বাচন কমিশন তৃণমূল দলের এই সর্বভারতীয় তকমা কেড়ে নেওয়ায় তৃণমূল মনোনীত প্রার্থীর মনোনয়ন বাতিল করল নির্বাচন কমিশন? এখন এই প্রশ্নও উঠে যাচ্ছে। এবার যে খবর উঠে আসছে তা হলো, কেরলে হতে চলা উপনির্বাচনে নীলাম্বুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থীর মনোনয়ন বাতিল করে দেওয়া হলো নির্বাচন কমিশনের তরফে। এই প্রসঙ্গে মঙ্গলবার কমিশন সূত্রে জানা গিয়েছে, তৃণমূল প্রার্থী পিভি আনবারের মনোনয়ন বাতিল করে দেওয়া হয়েছে। যদিও তারপরেও ভোটে লড়তে পারবেন আনবার, কারণ নির্দল প্রার্থী হিসাবে ইতিমধ্যে তার মনোনয়ন গ্রহণ করেছে কমিশন। তৃণমূল দলের তরফে কেরলের নীলাম্বুর বিধানসভা কেন্দ্র থেকে উপনির্বাচনে প্রার্থী হিসাবে আনবারের নাম ঘোষণা করা হয়। এর আগে তিনি ওই কেন্দ্র থেকে দুবার বিধায়ক হিসাবে নির্বাচিত হয়েছেন। অন্যদিকে নাম ঘোষণার পরই তার পরের দিন অর্থাৎ সোমবার তিনি মনোনয়ন দাখিল করেন, কিন্তু তথ্যগত ত্রুটি থাকার কারণে তৃণমূল প্রার্থী হিসাবে আনবারের মনোনয়ন বাতিল হয়ে যায়। যদিও নির্দল প্রার্থী হিসাবে তার মনোনয়ন গৃহীত হয়েছে।